আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে যেই প্রোডাক্টটি নিয়ে কথা বলবো এটা হচ্ছে Alben ten M L। এটা প্রধানত কুকুর, বিড়াল বা গরু ছাগলের কৃমির ক্ষেত্রেও ব্যবহার করা হয় বা পরজীবী আক্রান্ত হলে এটা দিয়ে সেটা সারানো হয়। Alben ক্রিমটা আপনারা বাজারে পেয়ে যাবেন, যে কোনো লোকাল ফার্মেসিতে, সেটা হিউম্যান ফার্মেসিতেও আপনারা পেতে পারেন। আপনারা গিয়ে যদি বলেন যে আমাদের Alben ঔষধটা দেন, ওনারা কিন্তু এটা দিয়ে দেবে টেন এম এল ঔষধ, এই যে দেখতে পাচ্ছেন এসকেএফ এ, এবং এটার দাম নেবে হচ্ছে বিশ টাকা, বিশ টাকার বেশি কিন্তু নেবে না। এবং আমার কথা হচ্ছে এখন আপনারা অনেকে বলবেন যে এটা খাওয়াবো কেমন করে। আপনারা ফার্মেসি থেকে এই ওষুধটা নেওয়ার সময় এরকম একটা ড্রপার নিয়ে নেবেন, এটার দাম নেবে সম্ভবত পাঁচ টাকা করে, হ্যাঁ পাঁচ টাকায় নেবে। নেওয়ার পরে আপনারা ওষুধটা মুখটা খোলার পরে, কার্কটা খোলার পরে এরকম করে তুলে নেবেন। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে জিরো পয়েন্ট সিক্স যে আছে এর নিচ পর্যন্ত জিরো পয়েন্ট ফাইভ পর্যন্ত আপনার ওষুধটা নেবেন। আপনারা জিরো পয়েন্ট সিক্স পর্যন্তই নেবেন, কারণ আমাদের খাওয়াতে হবে জিরো পয়েন্ট ফাইভ পর্যন্ত। কিছু ঔষধ তো ওয়েস্ট হবে, হয়তো এদিক সেদিক পড়ে যেতে পারে, এই জন্য আপনারা সিক্স পর্যন্ত নেবেন, কিন্তু আপনারা খাওয়াবেন হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ পর্যন্ত। এবং খাওয়াবেন হচ্ছে আজকে ধরেন খাওয়ালেন, কালকে, আজকে, কালকে এবং তারপরের দিন, এভাবে তিন দিন খাওয়ালে আপনাদের বিড়াল কিন্তু উকুন থেকে কী বলে কৃমি থেকে একদম সুরক্ষা পাবে, অর্থাৎ কৃমির সমস্যাটা একদম চলে যাবে। এবং কেনার সময় অবশ্যই আপনারা ডেটটা দেখে নেবেন যে এটার এক্সপায়ার ডেট আছে কিনা, ডেটটা যেন থাকে। আরেকটা বিষয় হচ্ছে অনেকেই হয়তো বলবেন যে বিড়ালের কৃমি আছে কিনা ভাই আমরা কীভাবে বুঝবো। আপনাদের বিড়ালের যদি কৃমি থাকে তখন দেখবেন যে বিড়ালের পটিটা পাতলা হচ্ছে, একবারে পাতলা সেটা না, কিন্তু দেখবেন যে পাতলা হচ্ছে। এবং যখন বিড়ালের পেটের মধ্যে কৃমিটা বেশি হয়ে যাবে তখন দেখবেন যে পায়খানাটা অতিরিক্ত পরিমাণ দুর্গন্ধ এবং পায়খানার সাথেও কিন্তু কৃমিটা চলে আসতে পারে। এর থেকে আপনারা বুঝে নেবেন। এছাড়া দেখবেন যে ও বারবার মলদ্বারটা চাটতেছে এবং হচ্ছে বিশেষ করে দেয়াল, আপনার এটা একটা বেসিক জিনিস হয়তো খেয়াল করে দেখবেন ও দেয়ালে যে বালিগুলো রয়েছে বা দেয়ালও বারবার করে চাটবে, তার থেকে আপনারা বুঝে নেবেন যে বিড়ালের আপনার হচ্ছে যে কৃমি হয়েছে। তখন এই ওষুধটা নিয়ে এসে খাওয়াবেন। আমি যেভাবে বললাম ড্রপার দিয়ে তিন দিন, আপনারা কিন্তু কম বেশি খাওয়াবেন না, কম বেশি খাওয়াবেন না, বেশি খাওয়ালে কিন্তু বিড়ালের রিস্ক হয়ে যাবে। এবং অবশ্যই আপনারা একজন ভেটেরিনারি পরামর্শ নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। কোনো একটি ভিডিওতে আমি বিড়ালের উকুন নিয়ে কথা বলবো, সেই ভিডিওটা আমার ফেস আমার হচ্ছে ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে, সেখানে আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ সবাইকে।